ছাত্র সংসদ নির্বাচন নিয়ে যেদিন থেকে কথা হয়েছে এবং একটি তারিখ যখন সবাই জেনে গেছে, তখন থেকেই যে বিষয়টা চলে এসেছে যে বেশ কিছু অসংহতি দেখা দিয়েছে আশেপাশে। বিশ্ববিদ্যালয় অঙ্গনগুলোতে একটা অরাজকতা দেখা দিচ্ছে, সেখানে বেশ কিছু অস্থিরতার ঘটনাও আছে। ডাকসু নির্বাচন যাতে জাতীয় নির্বাচন পর্যায়ে কোনো প্রভাব না ফেলে সেই চেষ্টা তো অবশ্যই আছে। সাথে ডাকসু নির্বাচনের একটা তারিখ যেহেতু আমরা পেয়েছি, সেহেতু আমরা সেটাও চাচ্ছি যে সেটা আসলে তারিখ অনুযায়ী হয়ে যাক। কিন্তু যখনই এক দলের পক্ষে কোনো কথা হয়, আরেকটি দল থাকে তারা বিপরীতে মুখে দাঁড়িয়ে পড়েন। রাজনৈতিক অঙ্গনে এই অস্থিরতা নতুন কিছু নয়, আমাদের দেশে তো একেবারেই চিরচেনা একটা জায়গা। কিন্তু এখন কি চলছে এবং কি হওয়া উচিত আসলে সামনের দিনগুলোতে, সেই সব কিছু নিয়ে কথা বলবো। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ATN Bangla SRS international BD presents turning পয়েন্টে। আমি অহনা তাসনিম খান আছি আপনাদের সাথে। আজকের বিষয়টা বলেই দিলাম, বিশ্ববিদ্যালয়ে অস্থিরতা, সেটা কেন হচ্ছে, কার স্বার্থে হচ্ছে, এবং এর সাথেই উঠে আসবে যেহেতু আজকে আমাদের দুজন গেস্ট যারাই আছেন আমাদের সাথে যুক্ত হয়েছেন, তারা একজনও ডাকসু নির্বাচনের সাথে জড়িত নন, বরং তারা জাতীয় নির্বাচনের সাথে জড়িত দুটি দল, এবং তারা যে ডাকসু নির্বাচন বিশ্ববিদ্যালয়ের অস্থিরতা নিয়েও আমাদের সাথে কথা বলতে এসেছেন, সাথে জাতীয় পর্যায়ে নির্বাচনে এটা কি কি প্রভাব ফেলতে পারে সেগুলো তাদের কাছ থেকে জেনে নিব। চলুন পরিচয় করে দিই তাদের সাথে। শুরুতে আমাদের সাথে আছেন সাকিব আনোয়ার, তিনি সাংগঠনিক সম্পাদক নাগরিক ঐক্য। অনেক অনেক স্বাগত জানাই।
ধন্যবাদ।
তার পাশে আছেন ডক্টর মাহমুদা মিতু, ডেপুটি মুখ্য সংগঠক দক্ষিণ, জাতীয় নাগরিক পার্টি এনসিপি। স্বাগত জানাই। আজ আমরা কথা বলতে যেটা চাচ্ছিলাম সেটা হলো বিশ্ববিদ্যালয়ের অস্থিরতা নিয়ে। এদিকে জাতীয় পর্যায়ে অবশ্যই আপনাদের কাছ থেকে সেই কথাগুলো শুনতেই চাই, কিন্তু যখন জাতীয় পর্যায়ে নির্বাচন নিয়ে কথা হচ্ছে, দেশে আসলে কি ধরনের অস্থিরতা চলছে সেই জিনিসগুলো নিয়েও আমরা কথা বলতে চাই। বিশ্ববিদ্যালয়গুলোতে দেখা যাচ্ছে অস্থিরতা আছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গ্রামবাসীর সাথে সংঘর্ষ হয়েছে, 300 শিক্ষার্থী সেখানে আহত হয়েছেন। কৃষি বিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, সেখানেও অস্থিরতা। সর্বশেষ ঢাকা বিশ্ববিদ্যালয়েও ডাকসু নির্বাচন নিয়ে জটিলতা তৈরি হয়েছে। এই অস্থিরতার এতগুলো ঘটনা একসাথে আপনি কি ভাবছেন?
ডাকসু কিংবা ছাত্র সংসদ নির্বাচন সামগ্রিকভাবে বাংলাদেশের জাতীয় রাজনীতিতে বরাবরই একটা প্রভাব রেখেছে। যদিও আমরা বলতে গেলে যখন থেকে গণতান্ত্রিক উত্তরণের দিকে গেলাম 90-এর পর, তখনই কেন জানি ডাকসুটা বন্ধ হয়ে গেল। অন্যান্য ছাত্র সংসদ নির্বাচনও আসলে তারপর থেকে আর সেভাবে হয়নি। এটা আমাদের প্রত্যাশিত ছিল যে নতুন বাংলাদেশের কথা বলি, শেখ হাসিনার স্বৈরাচারী শাসনামল পরবর্তী 5 আগস্ট 2024 পরবর্তী বাংলাদেশে ছাত্র সংসদ নির্বাচনগুলো অনুষ্ঠিত হবে এবং নিয়মিতভাবে অনুষ্ঠিত হবে।
জি জি
কারণ এটা হলো নেতা তৈরির, জাতীয় নেতৃত্ব তৈরির একটা সূতিকাগার। এখান থেকেই আসলে নেতৃত্ব তৈরি হবে যারা পরবর্তীতে দেশকে নেতৃত্ব দেবে, এবং সেটা কিন্তু হয়ে এসছে। মানে আগে যখন ডাকসু নির্বাচন নিয়মিত হতো কিংবা অন্যান্য ছাত্র সংসদ নির্বাচনগুলো নিয়মিত হতো, তারা কিন্তু পরবর্তী সময় বাংলাদেশের রাজনীতিতে প্রভাব ফেলছে। আমি যে দলের সাংগঠনিক সম্পাদক, আমার দলের সভাপতি মাহমুদুর রহমান মান্না, বাংলাদেশের ইতিহাসে একমাত্র দুইবার নির্বাচিত ভিপি।
তিনি কিন্তু জাতীয় রাজনীতিতে তার যে প্রভাব, তার যে অংশগ্রহণ, সেটা কিন্তু তিনি রেখে যাচ্ছেন এবং তিনি লড়াই করেছেন, আমরা লড়াই করেছি একই সাথে মাহমুদুর রহমান মান্নার নেতৃত্বে শেখ হাসিনার স্বৈরাচারী 15.5 বছরের শাসন আমলে আমরা লড়াইটা চালিয়ে গেছি। ফলে এভাবে অন্যান্য আরও অনেক নেতা তৈরি হয়েছে। আসম আব্দুর রব, তিনি স্বাধীন বাংলাদেশের পতাকা দেখিয়েছিলেন প্রথম, তিনিও কিন্তু ডাকসু থেকে এসছেন। ফলে এই যে নেতৃত্ব তৈরির যে জায়গাটা, সেই জায়গাটা অনেকখানি শূন্য হয়ে গেছে 90-এর পরবর্তী সময়ে।
জি।
আমরা চাই যে এই জায়গাতে সুশৃঙ্খলভাবে নির্বাচনগুলো অনুষ্ঠিত হোক, তার মধ্য দিয়ে ডাকসু সহ অন্যান্য ছাত্র সংসদের নেতৃত্ব প্রতিষ্ঠিত হোক এবং এই নেতৃত্বই ভবিষ্যতে দেশকে নেতৃত্ব দিক। কিন্তু একটা অরাজক পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, যদিও বিচ্ছিন্ন অন্য একটা ঘটনা থেকে এই ঘটনার সূত্রপাত, কিন্তু অনেকেই বোঝার চেষ্টা করছেন। এখনো নিশ্চিতভাবে আমরা নিজেরা বলতে পারি না, গণমাধ্যমেও বিভিন্ন রিপোর্টে উঠে এসেছে যে এর পেছনে অস্থিতিশীল করার একটা পায়তারা আছে কিনা, কারণ খুব ছোট একটা ঘটনাকে কেন্দ্র করে এতদূর পর্যন্ত কেন আসছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমরা দেখছি যে রাষ্ট্র নির্বাচনটাও অনিশ্চিত হয়ে পড়ছে, কখনো আবার আমরা দেখছি না নির্বাচনটা হবে, কখনো দেখছি যে নির্বাচনটা হবে না, এটা নিয়ে মুখোমুখি অবস্থানে আবার ছাত্র সংগঠনগুলো দাঁড়িয়ে গেছে। সবকিছু মিলিয়ে এই অস্থিরতাটা দেশের মধ্যে আছে, কিন্তু প্রত্যাশিত এটা যে এই অস্থিরতাগুলো কাটিয়ে যেন ছাত্র সংসদ নির্বাচনগুলো সুশৃঙ্খলভাবে হয়, যার মধ্য দিয়ে আমরা আসলে জাতীয় নির্বাচন আমাদের সামনে যেটা আছে, যার মধ্য দিয়ে আসলে ওই আবারও বলতে হয় শেখ হাসিনা 15.5 বছরের স্বৈরাচারী শাসন আমলের পর রাষ্ট্রের যে গণতান্ত্রিক রূপান্তর, সেই গণতান্ত্রিক রূপান্তরে জনগণের প্রতিনিধিত্ব নির্বাচনের যে জন্য আমাদের যে নির্বাচনটা সামনে রয়েছে, যেটা আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবার কথা, সেখানে যেন কোনো নেগেটিভ কোনো ইম্প্যাক্ট না পড়ে, বরং এখান থেকে আমরা যেন শিক্ষা নিয়ে সামনে একটা সুন্দর, যেভাবে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেছেন যে বাংলাদেশের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ নির্বাচন তিনি উপহার দিতে চান, তেমন একটা নির্বাচন যেন অনুষ্ঠিত হয়।
এদিকে ডাক্তার মাহমুদা মিতু, আপনার কাছেও আসতে চাই, এবং এই যে বিশ্ববিদ্যালয়গুলোতে অস্থিরতা সেটা নিয়ে আমরা জানতেও চাই, সাথে এনসিপিকে সবসময় আমরা বলে এসেছি তরুণদের দল, তাদের সাথে ছাত্রদের তেমন কোনো কানেকশন আছে কিনা, আমাদের এই নির্বাচনে নিয়ে আসলে কোনো কথা আছে কিনা যেটা আসলে বাইরে আসছে না, আপনাদের কাছে আছে?
না, আসলে আমরা বরাবরই চাচ্ছি যে ছাত্র সংসদ নির্বাচনগুলো খুব ভালোভাবে হোক, এবং আমার কাছে মনে হয় যে এই যে নির্বাচনটা বানচাল করার জন্য কয়েকটা পক্ষ এখানে কিন্তু কাজ করছে, হ্যাঁ, এবং এই নির্বাচন বানচালের মাধ্যমেই তারা হচ্ছে জাতীয় যে সংসদ নির্বাচন এটার উপর প্রভাব ফেলতে চাচ্ছে। এই জায়গা থেকে আপনি দেখেন যে বিভিন্ন যে অস্থিতিশীল পরিবেশ তৈরি করে তৈরি করে দেশকে অস্থিতিশীল করা এবং এইখানে একটা ১/১১-র আলামতও কিন্তু আসছে যে দেশ অস্থিতিশীল হবে, ১/১১ আসবে, তার মাধ্যমে জনগণের কথা হচ্ছে যে তার মাধ্যমে পতিত আওয়ামী লীগ সরকার ফিরে আসবে, কারণ আমরা কিন্তু সেই সেট আপটা পরিবর্তন করতে পারি না এখন। তো সেই জায়গা থেকে আমার বরাবরই মনে হয় যে ডাকসু খুব গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা জায়গায় ছাত্র সংসদ ইলেকশন খুবই গুরুত্বপূর্ণ এবং এর মাধ্যমে নেতৃত্ব তুলে আসুক, ছাত্রদের, সাধারণ ছাত্রদের নেতা হওয়ার যে সুযোগ এটা আরো বেশি। এই যে এখান থেকে যে ভাই যে কথাটা বললেন যে ছাত্র সংসদের মাধ্যমেই কিন্তু পরিবারতন্ত্রের বাইরে নেতা তৈরি হয়। আমরা কিন্তু বরাবরই দেখেছি যে বাবা নেতা ছিল, তার ছেলে নেতা হয়েছে, কিন্তু আজকে আমার নেতা আক্তারকে দেখেন, উনি কিন্তু খুব সাধারণ একটা পরিবার থেকে এসছে। তারপর হচ্ছে এই যে আমাদের ভিপি ইলেকশন করছেন, ওরা কিন্তু প্রত্যেকেই সাধারণ ফ্যামিলি থেকে উঠে এসছে। তো এই যে ২৮টা প্যানেল হচ্ছে, ২৮টা প্যানেলে কিন্তু ২৮ জন নেতা উঠে আসছে। তো সেই জন্য এই যে কোনো অস্থিতিশীলতাকে পরিহার করে এবং এটাকে মোকাবেলা করে আমাদেরকে ডাকসু ইলেকশনের, ডাকসু সহ সকল ছাত্র সংসদ ইলেকশনের পক্ষে দাঁড়াতে হবে এবং এটাকে কোনোভাবে কোনো রায়ের মাধ্যমে, আপনি অলরেডি দেখেছেন রিট দায়ের হয়েছে একজন ব্যক্তির বিপরীতে, কিন্তু সেখানে ডাকসু ইলেকশনই বন্ধ করে দেওয়া হয়েছে। তো এই যে ষড়যন্ত্রগুলো, এগুলোকে মোকাবেলা করে ডাকসু সহ সকল ছাত্র সংসদ ইলেকশনগুলোকে উঠিয়ে আনতে হবে আমাদের।
আসলেও কিন্তু, এবং ডাকসু নির্বাচনের পেছন থেকে যেন বিপদগুলো কাটছেই না। দীর্ঘ ৬ বছর পর কিন্তু এবার আবার ডাকসু নির্বাচন হচ্ছে এবং এর আগে ৬ বছর আগে যে নির্বাচন হয়েছিল তার আগে ২৮ থেকে ২৯ বছর কোনো ডাকসু নির্বাচন হয়নি। ১৯৯০, এরপর ২০১৯, অবশেষে ২০২৫-এর ডাকসু নির্বাচন। বিশ্ববিদ্যালয়ে আমার কাছে মনে হচ্ছিল বেশ একটা ঈদ ঈদ আমেজের মতো ছিল। তো এই নির্বাচনটা নিয়ে আমাদের কোনো মানে ইউনিভার্সিটি সম্পর্কিত কোনো রকম সম্পর্ক না থাকা সত্ত্বেও ডাকসু নির্বাচন নিয়ে আসলে ৯ সেপ্টেম্বর হোক, এটা আসলে আমরা কেন যেন খুব চাইছিলামও। তো এই ব্যাপারটা নিয়ে এখন একটু যদি ভাবনার জায়গা থেকে আসি, সাকিব ভাইয়ের কাছে যদি একটু জানতে চাই যে এই যে শিক্ষার্থীরা ডাকসু নির্বাচনের পেছনে যে অস্থিরতাগুলো তৈরি হচ্ছে, আপনার কি মনে হয় যে কোনো একটা নির্দিষ্ট দল বা কোনো বিভিন্ন কিছু দল তাদেরকে প্রভাবিত করছে বা জাতীয় নির্বাচনের সাথে এটার কোনো সম্পর্ক আছে?
জাতীয় নির্বাচনের সাথে সম্পর্ক হচ্ছে যদি সুশৃঙ্খলভাবে ডাকসু নির্বাচন কিংবা অন্যান্য ছাত্র সংসদ নির্বাচন যেগুলো হবার কথা সেগুলো যদি না হতে পারে, তাহলে অবশ্যই জাতীয় নির্বাচনে এর একটা প্রভাব পড়বে। সরাসরি জাতীয় নির্বাচনে এর প্রভাবটা না পড়লেও যে অস্থিরতাটা তৈরি হবে, দেশ যে অস্থিতিশীল হবে, সেটার একটা প্রভাব তো অবশ্যই পড়বে নিঃসন্দেহে। কিন্তু ডাকসু নির্বাচন না হোক এমনটা কোনো বিশেষ ছাত্র সংগঠন চাইছে এমনটা অন্তত মনে হয়নি। বিশেষ করে যদি গতকালের ঘটনাটা আমরা দেখি, মানে হাইকোর্টের যে রিট এবং তার শুনানির পরে যে সিদ্ধান্ত এবং তারপরে আবার চেম্বার জজ যে সিদ্ধান্তটা দিল, সবকিছু মিলে আমরা কিন্তু দেখেছি যে কোনো পক্ষই যখন ডাকসু নির্বাচনটা স্থগিত করা হলো তাতে খুশি ছিল না কোনো পক্ষই, এবং সব পক্ষই কিন্তু প্রতিবাদ জানিয়েছে।
হুম হুম হুম।
ফলে এই জায়গাতে আমার মনে হচ্ছে না যে কোনো বিশেষ ছাত্র সংগঠন বা কোনো রাজনৈতিক দল চাইছে না যে ডাকসু নির্বাচনটা ঠিকঠাক মতো সঠিক সময়ে হোক, এটা কেউ চাইছে না। অবশ্যই প্রত্যেকটা দল তো জিততেই চায় এবং তাদের যে এজেন্ডা সেটাও আসলে সামনে রাখতে চায়, ফলে সেই বিষয়গুলো তো থাকবেই, কিন্তু না হোক এটা সম্ভবত কেউ চাইছে না। অন্তত ডাকসুতে আমরা সেটা বলতে পারি। ঢাকার বাইরে, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে অন্যান্য বিশ্ববিদ্যালয় বা অন্যান্য ছাত্র সংসদের ক্ষেত্রে ব্যাপারটা কেমন দাঁড়াবে সেটা হয়তো এখনই আমরা নিশ্চিতভাবে বলতে পারছি না।
আবার অনেক সময় এটা হচ্ছে কিনা, এটা ভাবনার জায়গা থেকে এরকম কিনা যে জাতীয় নির্বাচনে কে জেতে আগে দেখা যাক, তারপরে ডাকসু নির্বাচনে কাদেরকে লিডার করা হবে সেই বিষয়টা ডিসাইড করা হবে, এমনও কিছু ভাবনা তো থাকতে পারে।
এমনটা আমার ঠিক মনে হচ্ছে না যে কারো আসলে ঠিক এই ধরনের কোনো ভাবনা রয়েছে, কারণ ডাকসুর একটা বিষয় কিন্তু রয়েছে, ডাকসু নির্বাচনে যারা বিজয়ী হয়েছে সবসময়ই তারা সরকারি দলের বাইরে, এটা ইতিহাস এভাবে হয়ে এসছে।
ইতিহাস এভাবে হয়ে এসেছে। এবার একটা ডিফারেন্ট সেট আপ আশা করছে কেউ কিনা, একটু মাহমুদ আপনার কাছে যদি শুনি।
আমি কিন্তু মানে ডাকসুর ব্যাপারে না হলেও রাকসুর ব্যাপারে একটু আমার কাছে মনে হয়, কারণ কি এখানে কিন্তু দলীয় পক্ষ কোনো না কোনো অবস্থান নিচ্ছে, এটা কিন্তু পাওয়া যাচ্ছে, এটার আলামত পাওয়া যাচ্ছে।
হুম।
তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে কিছুটা থাকতে পারে রাকসুর ব্যাপারে বা ডাকসুর বাইরে, হ্যাঁ। তো এই জায়গা থেকে কোনো কেউ হয়তো মনে করতে পারেন যে না, এখন নির্বাচনটা না হোক, পরবর্তীতে সরকার আসার পরে হোক, বা তাহলে তাদের লেভেল প্লেইং ফিল্ডটা হয়তো মানে ভালো হবে, এটা হয়তো হতে পারে। আবার কারণ রাকসুর কিছু বিষয় ছিল যে আমরা ফার্স্ট ইয়ারের স্টুডেন্টদেরকে ভোট দিতে দিব কি দিব না, এটা কিন্তু প্রশ্নর কথা, এটা অবশ্যই এটা, কিন্তু এটা নিয়ে ক্যাম্পাস অস্থিতিশীল করা, ইলেকশন বন্ধ করে দেওয়া, এটা কিন্তু প্রশ্ন রেখে যায় যে আসলেই তারা চাচ্ছে কি চাচ্ছে না।
এদিকে যেহেতু আপনাদের প্লেইং ফিল্ড হলো জাতীয় নির্বাচন এবং আমাদের জাতীয় পর্যায়ের যে জায়গাটা হবে সেটা আপনারা সেটা নিয়ে কাজ করছেন, বিভিন্নভাবে তৈরি হওয়ার জায়গাটাও তৈরি হয়ে গেছে। অনেকে বলছে যে 2026-এ যে ফেব্রুয়ারিতে একটা নির্বাচন ঘোষিত হবে এমন একটা কথা চলছে, কিন্তু সেটাকে বানচাল করার পেছনেও একটা গোষ্ঠী আছে, এটাও অনেকে জানেন। যেমন আপা এসেছেন এনসিপি থেকে, তারাও বলেছেন যে আগে সংস্কার হতে হবে, সংস্কারের আগে কোনো রকম নির্বাচন হবে না। তো আপনারা দুজন আসলে দুই ধরনের মতবাদ রাখেন নির্বাচন নিয়ে। আপনার কাছ থেকে সেই বিষয়ে শুনবো, তারপর মাহমুদ আপুর কাছে শুনবো।
হ্যাঁ, ডাক্তার মাহমুদা মিতু যেটা বলছিলেন যে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা কোনো কোনো পক্ষের দিক থেকে আছে, আসলে অস্থিতিশীলতা তো আসলে সরাসরি মানে রাস্তায় নেমে যেতে হবে, ভাঙচুর চালাতে হবে, তার মধ্য দিয়ে হয় না। নানান অবস্থান, রাজনৈতিক যে অবস্থান, পলিটিক্যাল যে রেটরিক, সেগুলো দিয়েও আসলে অস্থিতিশীল হতে পারে,
ছোট্ট একটু কলকাঠি নাড়লেও অনেক কিছু হতে পারে।
অনেক কিছু হতে পারে।
জি
আমি এনসিপির একজন সদস্য, যেহেতু আমার আজকে সহ আলোচক, আমি এনসিপির কথাই বলি।
জি
এনসিপি গণপরিষদ নির্বাচনের কথা বলছে, গণপরিষদ নির্বাচন হতে হবে, আদারওয়াইজ তারা নির্বাচনে যাবেন না। গণপরিষদ নির্বাচন একটা নতুন সংবিধান তৈরির ম্যান্ডেট দেয়। তারা এটাও বলছেন নতুন সংবিধান যদি না হয়, গণপরিষদ নির্বাচন হলে তো নতুন সংবিধানের প্রশ্ন আসবে, নতুন সংবিধান যদি না হয় তাহলে তারা নির্বাচনে যাবেন না। কিন্তু আমরা ফেব্রুয়ারির পর থেকে তো ঐক্যমত্য কমিশন দলগুলোর সাথে আলাদা আলাদা করে বসছে। এরপরে টানা 2 মাস আমরা সবগুলো রাজনৈতিক দল, সেখানে আমরা যেমন পার্টিসিপেট করেছি, এনসিপিও পার্টিসিপেট করেছে।
জি
সেখানে কিন্তু আমরা এক্সিস্টিং কনস্টিটিউশনের বিভিন্ন আর্টিকেল ধরে ধরে কাজ করেছে। কোন একটা নির্দিষ্ট বিষয় যখন আমাদের সামনে এসছে, তখন আমরা ওই আর্টিকেলে কি যুক্ত করতে হবে, কি বাদ দিতে হবে, সংযোজন বিযোজন, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা কাজ করেছি।
হুম হুম
তার মানে আমরা কিন্তু এক্সিস্টিং যে কনস্টিটিউশন সেটাকে ধরে কাজ করেছে, নতুন সংবিধান লিখবো এ ধরনের কিন্তু কোনো আলোচনাই হয় নাই। এবং এর আগে ঐকমত্য কমিশনের পক্ষ থেকে যে 166টা যে তারা প্রস্তাবনা আমাদের সামনে দিয়েছিল, সেগুলো কিন্তু এক্সিস্টিং কনস্টিটিউশনকে ধরেই। ফলে নতুন করে যে এই আলোচনাগুলো সামনে নিয়ে আসা, এটাকে আমরা কখনো কখনো আসলে মনে করতেই পারি যে এটা আসলে নির্বাচনটাকে ঠেকিয়ে দেয়া বা নির্বাচনটাকে পিছিয়ে দেয়া কিংবা অন্য কোনো পরিকল্পনা থেকে হতে পারে। কারণ কয়েকদিন আগেই তো তারা এই প্রসেসের মধ্যে ছিলেন, যে প্রসেসটা আমরা ফলো করছি, এক্সিস্টিং কনস্টিটিউশন ধরেই তো আমরা আসলে কাজগুলো করেছি। দ্বিতীয় বিষয় হলো যে সংস্কার আগে হতে হবে, তারপরে আমরা নির্বাচনে যাব। আমরা বলেছি যে যে সংস্কারগুলো সম্ভব, আমরা যে প্রিন্সিপালটা ঠিক করেছিলাম এই সংস্কারের বিষয়ে, ঐকমত্য কমিশন যে প্রিন্সিপাল, বিশেষ করে ঐকমত্য কমিশনের সভাপতি হিসেবে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস যেই প্রিন্সিপালের কথা বলেছিলেন যে যে কটা বিষয়ে দলগুলো, সবগুলো রাজনৈতিক দল ঐকমত্যে পৌঁছাতে পারবে, সেগুলোই আসলে জুলাই সনদ হিসেবে আমাদের সামনে গৃহীত হবে এবং আমরা সেখানে স্বাক্ষর করব। পরবর্তীতে অবশ্য সেই জায়গাতে কিছু পরিবর্তন এসছে, এমনকি আমরা কিছুটা সেই জায়গা থেকে সরে এসে যেগুলোতে আমাদের কিছু ডিসেন্টিং ওপিনিয়ন আছে সেগুলো রেখেও আমরা আসলে কিছু কিছু বিষয়ে থাকছি।
জি হুম হুম হুম
এখন বিষয় হলো, আমরাও তো বলছি যে যে সংস্কারগুলো এখনই সম্ভব, যেটা করতে কোনো পার্লামেন্টের প্রয়োজন নাই, অর্থাৎ সংবিধানে যেগুলো সংযোজিত করতে হবে সেগুলোর বাইরে যেগুলো সম্ভব সেগুলো অধ্যাদেশের মাধ্যমে সরকার এখনই করুক। আমি তো চাই আজকেই করুক, না হলে সরকার কালকে করুক, এখনই।
হুম
তো আমরা বলছি, সব রাজনৈতিক দল কিন্তু সেটা বলছে, যেগুলোর জন্য আপনাকে পার্লামেন্টে যেতে হবে না। এখন প্রশ্ন হচ্ছে যে সংবিধানের যে বিষয়গুলো সংযুক্ত করতে হবে কিংবা যেগুলো বাদ দিতে হবে সেগুলোর ব্যাপারে আমার অবশ্যই পার্লামেন্ট লাগবে এবং পার্লামেন্টে গিয়ে আমাদেরকে সেগুলো আমরা সেটা পরিবর্তন করব। এখন যেটা বলা হচ্ছে যে নতুন সংবিধান বা নতুন করে গণপরিষদের মাধ্যমে যদি এটা না করা হয় তাহলে ভবিষ্যতে কোনো সরকার এসে আবার এগুলো বাতিল করে দিতে পারবে। প্রশ্ন হলো, আমরা যদি অষ্টাদশ সংশোধনীর মধ্য দিয়ে যদি আমরা এগুলো সংযুক্ত করি তাহলে অনেকের ধারণা, আমি এনসিপির কথা বলছি, তারা মনে করছেন যে ঊনবিংশ সংশোধনীর মধ্য দিয়ে আবার এগুলো সব বাতিলও করে দেওয়া যাবে। তাহলে আমি যদি নতুন সংবিধানে এগুলো সংযুক্ত করি তাহলে তার প্রথম সংশোধনীতে এগুলো বাতিল করে দেওয়া যাবে। ফলে নতুন সংবিধান লিখলেই এটা পাকাপোক্ত হলো বিষয়টা এমন না।
হুম
সবচেয়ে বড় বিষয় হলো রাজনৈতিক সদিচ্ছা এবং জনগণের সামনে আপনাকে 5 বছর পর পর যেতে হয় কি না সেই বিষয়টা নিশ্চিত করা। আপনি যদি 5 বছর পর পর রাজনৈতিক দলগুলোকে জনগণের ম্যান্ডেট নিতে তাদের কাছে যেতে হয় এটা নিশ্চিত করতে পারেন, অর্থাৎ 5 বছর পরে অন্তত একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, গ্রহণযোগ্য নির্বাচন হয়, এই ব্যবস্থা যদি আপনি নিশ্চিত করতে পারেন তাহলে দলগুলোর পক্ষে এইটা চিন্তা করা সম্ভব না যে আমি যেহেতু সংখ্যাগরিষ্ঠতা পেয়েছি কিংবা 2/3 মেজরিটি পেয়ে গেছি, আমি যা ইচ্ছা তাই করবো, আমি এগুলো বাতিল করে দিব।
হুম
ফলে ওই জায়গাটা আসলে ধরাটা বেশি জরুরি। আমি নতুন করে লিখলাম, সেটাও তো আবার প্রথম সংশোধনী, না হলে দ্বিতীয় সংশোধনীতে গিয়ে বাতিল হতেই পারে, হয়তো সংশোধনীর নাম্বারটা পরিবর্তন হবে।
জি।
সেক্ষেত্রে নতুন বললে আমি আবার প্রথম দ্বিতীয় থেকে যাব, আর এক্সিস্টিং থেকে গেলে হয়তো আমরা যেহেতু সপ্তদশ সংশোধনী পর্যন্ত হয়ে গেছে, আমি হয়তো অষ্টাদশ ঊনবিংশ বিংশ সংশোধনীর দিকে যাব। ফলে এই জিনিসগুলোকে সামনে নিয়ে এসে আসলে নির্বাচনকে মানে একটা প্রশ্নবিদ্ধ করা বা নির্বাচনকে একটা অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়ার আসলে কোনো মানে হয় না বলে আমরা মনে করি।
ডক্টর মাহমুদা মিতু, আপনার কাছে এসেও আসলে এই বিষয়টার কন্টিনিউশনেই যেতে চাই যে অনেকে আবার এটা দেখা যাচ্ছে যে বলছেন এবং সেটা দেখাও যাচ্ছে এনসিপি ফেব্রুয়ারিতে ঘোষিত জাতীয় নির্বাচনের বিরোধিতা করে গণভোট যে দাবি করছে, আপনাদের এই দাবি জনগণের আকাঙ্ক্ষার সাথে আসলে কতটা সঙ্গতিপূর্ণ এবং আপনারা কি ভাবছেন পুরো বিষয়টা নিয়ে, আসলে কেন এই ভাবনাটা, সেটা একটু জানতে চাই।
আমার কাছে মনে হয় যে এনসিপিকে একটা ফ্রেমিং এর মধ্যে আনা হচ্ছে যে এনসিপি নির্বাচন চায় না। আমরা কিন্তু নির্বাচন চাই এবং গণপরিষদ নির্বাচনের মাধ্যমে কিন্তু রাষ্ট্র পরিচালনা করা যাচ্ছে, নতুন সংবিধান আনা যাচ্ছে।
হুম
আপনি আজকে স্বাধীনতার 53 বছর পার হয়ে গেছে, রাজনীতিতে অনেক পরিবর্তন এসছে, বিশ্বের অনেকগুলো দেশ তারা গণপরিষদ নির্বাচন এনে করেছে।
হুম জি
তো সেই জায়গা থেকে আমি মনে করি না যে ওই যে সংবিধান, এই যে একটা পরিবারের 5-6 জনার সুবিধা মতো যে সংবিধানটাকে তৈরি করা হয়েছিল এবং যেটা অত্যন্ত ত্রুটিপূর্ণ, সেটাকে টেনে নিয়ে যাওয়া এই 24-এর পরে, এটা আমরা কোনোভাবেই মনে করছি না।
জি হুম
কারণ মাঝখানে অনেকগুলো অভ্যুত্থান ছিল, বা 90-এর কথা আমরা যদি বলি যে কতগুলো একটা স্টেপ ছিল, মোটামুটি ব্যর্থ কিন্তু সবগুলোই।
হুম হুম হুম
তো এই জায়গা থেকে আমরা যদি এই 2000 মানুষ যে মারা গেছে, এই মানুষগুলোর আকাঙ্ক্ষা, আমাদের যে শহীদদের আকাঙ্ক্ষা, যে আহতদের যে আকাঙ্ক্ষা, যে দেশ পরিবর্তনের আকাঙ্ক্ষা, দেশের দালিলিক নিয়মটা, এইটা পরিবর্তন হলেই দেশটা পরিবর্তন হয়। তো সেই জায়গা থেকে আমরা মনে করি যে সংবিধান পরিবর্তনই একটা বড় পরিবর্তনের মানে সূচনা হবে।
সংস্কার একটা লম্বা সময় লাগছে এবং মনে হচ্ছে যে আপনারা বলছিলেন যে আমরা যদি নির্বাচনে আসে আমরা এসে নির্বাচন করে তারপরেও আমরা সংস্কার করতে পারি এবং নির্বাচনটা হয়ে গেলে আসলে সংস্কার আপনারা নিজস্ব জায়গা থেকে যা করতে চান সেটা হয়তো দলীয়ভাবে আপনাদের করাটাও সহজ হতে পারে।
এখন তো ডিপেন্ড করতে হচ্ছে যে সংস্কার কেন হচ্ছে না, এটা শুধু প্রশ্নের মতোই ঘুরছে ফিরছে আসলে। তো ঘুরে ফিরে এখন আসলে কি বিষয় এবং আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে এখনো কিন্তু সমালোচনা আছে। তো সবকিছু মিলিয়ে আসলে উন্নতিটা ঘটাতে ব্যর্থতার কারণটা কি মনে হচ্ছে?
ডাক্তার মাহমুদা মিতু যে কথা বলছিলেন, ওনার সাথে আমি পুরোপুরি একমত যে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করবার জন্য যে জায়গাগুলোতে হাত দেওয়া দরকার সেই জায়গাগুলোতে আসলে সরকার সেভাবে হাত দেয় নাই।
জি
সবার আগে দরকার ছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে পুলিশের কথা বারবার আসে, কিন্তু সেই জায়গাতে যেভাবে হাত দেওয়ার কথা ছিল, যতটুকু সংস্কারের প্রয়োজন ছিল, যেভাবে প্রায়োরিটি দেওয়া দরকার ছিল সেভাবে দেওয়া হয়নি। কিন্তু আমি পাল্টা একটা প্রশ্ন করি, ডাক্তার মাহমুদা মিতুকে প্রশ্ন করি, তিনি যে দলকে বিলং করেন, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, এই দলের যিনি আহ্বায়ক নাহিদ ইসলাম, তিনি সরকারে 6 মাস ছিলেন। আমরা বারবার বলছি না, 1 বছর হয়ে গেছে সরকারের, তার অর্ধেক সময় তিনি সরকারে ছিলেন।
জি
তাহলে সংস্কার শেষ করে তারপরে নির্বাচনে যাওয়ার বিষয় যদি তিনি আমাদেরকে নিশ্চিত করতেন এবং তারপর সংস্কারটা শেষ করে তিনি যদি রাজনীতিতে আসতেন, তাহলে আমরা বরং আরো বেশি খুশি হতাম। আমরা দেখতাম যেহেতু তিনি সংস্কার করতে হবে সেই ঝান্ডাটা এখন তিনি বহন করছেন, অবশ্যই we appreciate, কিন্তু তিনি তো সরকারে ছিলেন, সেখানে থেকে তো এটা করাটা আরো সহজ ছিল। বাইরে এসে সরকারের সমালোচনা সরকার করতে পারছে না, 1 বছরে করতে পারেনি, তার অর্ধেক সময় তো, অর্ধেক সময়ের দায়িত্ব আপনাকেও নিতে হবে। তাহলে আরেকটা প্রশ্ন হলো, আপনি এটা শেষ না করে নির্বাচনের দিকে যেতে হবে, যাওয়া যাবে না, সেটা যদি আপনি বলেন, তাহলে আপনি শেষ না করে রাজনীতিতে আসলেন কেন? আলটিমেটলি রাজনৈতিক দল হিসেবে, গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসেবে তারা নিবন্ধনের জন্য এখন চেষ্টা করছেন, তার নিশ্চয়ই নিবন্ধন পাবেন, আমরা প্রত্যাশা করি, আমরাও চাই, কারণ এই দলটাকে তো আমরাও ওন করি, এই অভ্যুত্থানের মধ্য দিয়ে তো দলটার জন্ম হয়েছে, এই অভ্যুত্থানের ভেতরে তো আমরাও ছিলাম, ফলে দলটাকে আমরাও ওন করি, আমিও একজন এনসিপি সদস্য বলতে পারেন।
জি।
কিন্তু তাহলে সেই জায়গাতে তিনি তো ওখানে থেকে আরো বেশি কাজ করতে পারতেন। ইনফ্যাক্ট হয়তো বা এটা সরাসরি সম্পর্কের ব্যাপারটা হয়তো অস্বীকার করা যাবে মুখে, কিন্তু আমরা এমনিতে জানি যে এখনো সরকারে দুজন প্রতিনিধি আছেন। ফলে সরকার কেন করতে পারছে না, কেন করছে না, কেন আসল জায়গাগুলোতে হাত দিচ্ছে না, এই উত্তরটা আসলে এনসিপির দিক থেকে আসলে আসতে পারে আমাদের চেয়েও বেশি। আর আরেকটা বিষয় হলো যে এখন যে সময়টা বাকি আছে, যদি আমি ফেব্রুয়ারিকেও ধরি, তাহলে এখন যে সময়টা বাকি আছে এই সময়ের মধ্যেও যেই জায়গাগুলোতে হাত দিলে একটা গ্রহণযোগ্য নির্বাচন কিংবা প্রধান উপদেষ্টার কথা অনুযায়ী যে সর্বশ্রেষ্ঠ নির্বাচন উপহার দেওয়া সম্ভব, সেটা কিন্তু এখনো করা যায়।
সাকিব ভাই আপনাকে প্রশ্নটা করেছেন, আমি আপুকে স্পেসটা দিতে চাই এবং একটু কথা বলতে দিতে চাই এই বিষয়ে।
প্রথম কথা হলো যে নাহিদ ইসলাম সরকারে ছিলেন মাত্র 6 মাস, মানে তখন কেবল এই 6 মাসে মনে হয় 140টা বা সামথিং এরকম আন্দোলন হয়েছে, এবং নাহিদ ইসলাম কিন্তু একটা মানে 18-19টা জায়গার একটা ছোট একটা জায়গায় ছিল, মানে একটা সাইডে ছিল, একটা মন্ত্রণালয় ছিল। তো সেই জায়গা থেকে তিনি কিন্তু এই যে সংস্কার কি, আমরা কিন্তু ছোট একটা মন্ত্রণালয়ের সংস্কার চাই না, আমরা কিন্তু পুরো দেশের সংস্কার চেয়েছি। তো সেই জায়গা থেকে নাহিদ ইসলাম নিশ্চয়ই যখন ফিল করেছে যে না, আমার এই জায়গার চেয়ে আমি যখন রাজপথে দলীয় জায়গা থেকে বা রাজনৈতিক জায়গা থেকে এই কথাটা আরো ভালোভাবে বলতে পারবো। আপনি দেখবেন যে গত 15-16 বছরে যত আন্দোলনই হয়েছে, আমরা কিন্তু সেটাকে জামাত শিবির ট্যাগ দিয়ে, বিএনপি ট্যাগ দিয়ে, অলমোস্ট শিবির ট্যাগ দিয়ে মানুষকে একদম খুন করার বৈধতা পর্যন্ত দিয়ে দিয়েছিলাম। তো মব জিনিসটা কি, যে আপনি কোনো এজেন্ডা বাস্তবায়নের জন্য কিছু অপরিচিত মানুষজন এসে তাদের স্বার্থ চরিতার্থ করার জন্য মব ইউজ করতেছে। তো এই মব শব্দটা প্রথম কবে আসলো?
জি
এটা কিন্তু 5ই আগস্টের পরে আসছে। এর আগে কিন্তু আপনি নিজেও বোধহয় মব শব্দ খুব একটা শুনতেন না, যে
না, mob justice is a new thing গণ অভ্যুত্থানের পরে।
এনি নিউ থিং। হ্যাঁ
এবং আমি সবসময় ভাবছিলাম যে কেন মব জাস্টিস আমাদের দেশে অ্যালাউড হবে, মব জাস্টিস তো অ্যালাউডই হওয়ার কথা না।
হ্যাঁ হ্যাঁ। তো এই জায়গা থেকে আপনি দেখেন মবকে আমরা কিভাবে রাজনৈতিক এবং একটা স্বার্থ চরিতার্থ করার জন্য মব শব্দটা ব্যবহার করছি। আমি বলছি না যে মব হয় না বা মব নাই। যখন নূরের উপর হামলা হলো, কি পরিমাণ মর্মান্তিক হামলা হয়েছে, সেই হামলাকে মানে সে হামলাকে মানে ইয়ে নেওয়ার জন্য সে হামলাকে কি বললো যে এটা একটা মব ছিল। অথচ সেখানে জাতীয় পার্টির মতো, মানে জাতীয় পার্টির মতো দিল্লির এজেন্ডা বাস্তবায়ন করা পার্টি, যারা আওয়ামী লীগকে নিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায় বা যাদের ইলেকশনে নেওয়ার মাধ্যমে আওয়ামী লীগ ফিরে আসতে চায়, সেই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য নূর একটা ডায়াস নিয়ে দাঁড়িয়েছিল। সেইখানে নূরের উপর হচ্ছে প্রচন্ড পরিমাণে মর্মান্তিক হামলা হয়েছে, সেই হামলাকেও মব বলে আখ্যায়িত করা হয়েছে। তার মানে, এবং আরেকটা কথা বলি যে এইখানে তারপরে জনাব তারেক রহমান একটা স্টেটমেন্ট দিলেন, উনি কিন্তু নূরের জন্য দুঃখ প্রকাশ করলেন। তারপর হচ্ছে দুঃখ প্রকাশ করার পরে উনি শেষের দিকে বললেন যে মবক্রেসিটাকে দমন করতে হবে। তার মানে উনি নূরের ঘটনার সাথে মবক্রেসিকে লিঙ্ক করছেন, মানে উনি অ্যাপ্রুভাল দিলেন যে এই মব জয়, এই মব শব্দ জয় নিয়ে এসছে।
মানে উনিও অ্যাপ্রুভাল দিলেন, আপনি বলতে চাচ্ছেন এটা মব হয়েছে।
হ্যাঁ, সেই মব শব্দকে এখন গণতান্ত্রিক আন্দোলন বা জনগণের আকাঙ্ক্ষা বা আপনি এই আকাঙ্ক্ষাকে দমন করার জন্য ব্যবহার করছে। এতে কি হবে, আপনি নেক্সটে কোনো ক্ষমতাসীন দল আসলে আপনি যখন তাদেরকে প্রশ্নবিদ্ধ করতে যাবেন, তাদেরকে প্রশ্ন করতে যাবেন, তখন তারা আপনাকে মব বলে ফ্রেমিং করবে এবং তখন তারা তাদের এজেন্ডা বাস্তবায়ন করে ওই একই কাজ করতে পারবে যে মব বলে আপনাকে মেরে ফেলা, গুম করা, খুন করা, এটার কিন্তু তারা বৈধতা দিয়ে ফেলবে। সো মব শব্দ ব্যবহার করার আগে আমাদেরকে খুব স্পেসিফিকলি ব্যবহার করতে হবে যে আসলে কোনটা মব, কোনটা মব না। একটা শিক্ষক ধরেন আন্দোলন করছেন, বুয়েটের শিক্ষকরা আন্দোলন করছে, তো এইটাকে পুলিশ কিন্তু ওই লাঠিয়াল বাহিনীর রূপেই ওই আন্দোলনটাকে দমন করার চেষ্টা করছেন। বাট এর মাঝখানেও তো পুলিশের সংস্কার হলে আমরা মনে করতাম যে এর মাঝখানেও কিছু একটা আসতো, যেই সিস্টেমে পুলিশ আন্দোলনগুলো দমন করতে পারতো।
জি,
কিন্তু এটাকে যখনই তারা হচ্ছে পারছে না বা ফেলিওর হচ্ছে, তারা তখন এটাকে মব বলে মানে স্বীকৃতি দিচ্ছে।
যে আমি একটু জানতে চাই দুটো দলের কাছ থেকে যে এই পর্যায়ে নির্বাচন হওয়াটা নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আসলে কোন অনুরোধটা আপনারা এক লাইনে করতে চাইবেন? আমি সাকিব ভাইকে দিয়ে শুরু করতে চাই।
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এখন অনুরোধ একটাই, যে সবগুলো রাজনৈতিক দলকে নিয়ে বসেন, বারবার কথা বলেন, একবারে হয়তো হবে না, কিন্তু বারবার কথা বলেন। কথা বলে দেশে যে অস্থিতিশীলতা আছে, রাজনৈতিক দলগুলোর ভেতরে যে দূরত্বটা আছে, এটা কমিয়ে আনেন। অভ্যুত্থানের সময় আমরা যেমন যখন লড়াইটা করেছি, রাজপথে যখন নেমেছি, তখন জিজ্ঞেস করিনি আপনার ধর্ম কি, মত কি, রাজনৈতিক মতাদর্শ কি, আপনি কোন রাজনৈতিক দল বিলং করেন, যেমন জিজ্ঞেস করিনি, ঠিক ওই পরিস্থিতিটা সামনে নির্বাচনের আগে আসলে প্রয়োজন।
জি,
তাহলে লেভেল প্লেইং ফিল্ডটা তৈরি হবে। আমরা পাশাপাশি দাঁড়িয়েও লড়াইটা, মানে আমরা ভিন্ন মত নিয়েও আমরা পাশাপাশি দাঁড়িয়ে লড়াই করতে পারবো।
অনেক ধন্যবাদ সাকিব আনোয়ার। ডক্টর মাহমুদের কাছে শুনতে চাই।
মানে সংস্কারের চিন্তা না থাকতো তাহলে একটা যে কেউ এসে 3 মাস মানে সংস্কার আমি কিছু দালিলিক ভাবে লিখে রাখলাম, ওইভাবে আমি লিখে দিলাম, তারপর ইলেকশন দিয়ে দিলাম যে আপনি তারপর যে সরকার আসবে তারা ইলেকশন দিয়ে এটাকে বাস্তবায়ন করবে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু গত 1 বছর ধরে আছেন, হ্যাঁ, এবং আমার এবং আমাদের ব্যক্তিগত যে দলীয় যে জায়গা, সেখানে অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকারকে কোনো না কোনো সংস্কারের যে দৃশ্যমান যে সংস্কার, এটা করে তারপর হচ্ছে যে পুলিশ সংস্কার বলেন, প্রশাসন সংস্কার বলেন, এই কাজগুলো করে তারপরে তার হচ্ছে আমরা যে সংবিধানের কথা বলছি, গণপরিষদ নির্বাচনের কথা বলছি, এই দিকে যাওয়াটা আমি আশা করি যে, এবং এই লেভেল প্লেইং ফিল্ডটাকে তারা নিশ্চিত করে তারপর তারা নির্বাচন দিবে।
হুম হুম হুম
গণপরিষদ নির্বাচন, সংস্কার, বিচার, গণপরিষদ নির্বাচন, সংসদ নির্বাচন।
দুজনকে অনেক ধন্যবাদ গঠনমূলক একটি আলোচনার জন্য। আজকের মতো আমরা এখানেই বিদায় নেব, তবে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, আজ আমরা কথা বলছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের অস্থিরতা এবং ডাকসু নির্বাচন সাথে ছাত্র সংসদ নির্বাচন ঘটিত নানান কথা নিয়ে। আসলে সেই কথা থেকেই আসলে জাতীয় নির্বাচন পর্যায়ে চলে যেতে হয়, কারণ দেশে বর্তমানে আসলে এই জিনিসগুলো নিয়ে ভাবছে। সমসাময়িক নানা ভাবনা নিয়ে আমরা প্রতি শুক্রবার চলে আসবো আপনাদের দোরগোড়ায় ATN বাংলায়। আপনারা সকালে চোখ রাখলেই আমাদেরকে পেয়ে যাবেন। আজকের মতো।